সব জায়গায় ফার্স্ট টাইম ঠিকই বেলাই যেটা আছে।
এতদিন গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসার সন্ত্রাসীদের জামাই আদরে রেখে হঠাৎ তাদের বিরুদ্ধে ধরপাকড়ের কি হেতু? দেশের জনগণ এখন এত বোকা নয় যে দখলদার সরকার যা বোঝাবে মানুষ তাই খাবে। গণমাধ্যমের খবর অনুযায়ী নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ ও ময়মনসিংহে পৃথক অভিযান চালিয়ে রোহিঙ্গাদের সশস্ত্র বিদ্রোহী সংগঠন আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসার ১০ সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। তাদের মধ্যে ৬ জনকে জিজ্ঞাসাবাদের জন্য পৃথক দুই মামলায় ৫ দিন করে ১০ দিনের রিমান্ডও মঞ্জুর করেছেন আদালত। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ এই ধরপাকড়ের নেপথ্যে কি? সরল মনে কিছু জিজ্ঞাসা সাধারণ মানুষ ফেসবুকে ছুড়ে দিচ্ছেন। তাদের ভাষ্য, দখলদার সরকারের প্রধান Muhammad Yunus এর চীন সফরের পূর্বে আরসা প্রধান সহ গোষ্ঠীটির ১০ সদস্যকে গ্রেফতারের পেছনে চীনের ইন্ধন নয় তো? নাকি ভারতের বিরাগভাজন হয়ে চীনের আনুকূল্য পেতেই আরসাকে নির্মূলের নাটক সাজানো? সাধারণ মানুষের প্রশ্ন, যদি তাই না হবে তবে এতদিন গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে জামাই আদরে রেখে এখন কেন তাদের এভাবে ঢাকঢোল পিটিয়ে ধরতে হলো? ফেসবুক ব্যবহারকারীদের ভাষ্য, যে অবৈধ সরকার তার সরকারের উচ্চপদে Hizb ut-Tahrir জঙ্গিদের বসিয়ে রাখে, যে সরকার প্রত্যক্ষ মদদে সারা দেশে ধ্বংসযজ্ঞ চালায়, তারা সন্ত্রাসী ধরবে, এটা হাস্যকর ছাড়া কিছুই নয়। কেননা ধরতে হলে তো হিজবুতি মাস্টারমাইন্ড উপদেষ্টা Mahfuz Alam, স্বরাষ্ট্র সচিবের পদে থাকা হিজবুতি নেতা Nasimul Ghani সহ চিহ্নিত শিবির ক্যাডারদের আগে গ্রেফতার করা উচিত। তা না করে আরসার গুটি কয়েক সন্ত্রাসী ধরার নাটক মিডিয়াতে ফলাও করে প্রচার কেন? প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।